বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না।
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
ওরে বাবা, ওরে সিটার, ওরে বাবা, ওরে সিটার। আরে মৌলবী বলে কি, আল্লাহকে সর্বশক্তিমান বলবো না কাকে বলবো? আমি বলবো যে মৌলবী আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না বলছে, এই মৌলবীর ঈমান নাই, মৌলবী কাফের। এ কথা বলেন না ঠিক কিনা? মৌলবী কয় আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরক হবে। এই মৌলবী সাহেব, আমি তোমাকে বলবো, নবীর শানে বেয়াদবি করলা, তোমার দলের কোন ব্যক্তি তোমারে কিছু বলে নাই, এটা তোমাদের বিষয়। মাওলানা শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করছিল, ও বাবা শিয়াল যেমনে লেজ গুলায় পাঠায় এমন ঠিক লেজ গুটাইয়া পালাইছে মৌলবীর দলেরা। জেলে থাইকা থাইকা ডাইল ভাত পানি ভাত খেয়ে খেয়ে মাথা বরবাদ হইছে। আমার নবীর নামের শব্দটার পাশে দিয়া কত সুন্দর, নবী শব্দের অর্থ বার্তা বাহক, আর মৌলবী কয় নবী সাংবাদিক। মৌলবী এখন আরবি শাব্দিক অর্থ জানে না, কথা কন ঠিক কিনা? এ ভাই, আমি চাই আপনার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, টুপি আর পাঞ্জাবি লাগায়া মুখের মধ্যে দাড়ি লাগায়া আপনি আমার নবীর শানে শব্দ ব্যবহার করতে পারেন না। আপনাদের হোমনা থানার গৌরব মাওলানা শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করছিল, যদি কলিজা থাকে নবীকে সাংবাদিক প্রমাণ করে দেখাইতে। ও বাবা, শিয়াল যেমনে লেজ গুলায় পাঠায় এমন ঠিক লেজ গুটাইয়া পালাইছে মৌলবীর দলেরা। কারণ তারাও জানে মাথা ঠিক না থাকার কারণে জেলে থাইকা থাইকা ডাইল ভাত পানি ভাত খেয়ে খেয়ে মাথা বরবাদ হইছে। এই জন্য নবী শব্দের অর্থ বার্তা বাহক না কইরা আমার নবীর সাংবাদিক কইরা মন বেয়াদব বক্তা বাংলাদেশে আছে, কথা কোন ঠিক কিনা? আবার গতকালকে দেখলাম বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। আরে মৌলবী বলে কি, আল্লাহকে সর্বশক্তিমান বলবো না কাকে বলবো? কারণ আল্লাহ তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহই তো সর্বশক্তিমান। মৌলবী কয় আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরক হবে। এই মৌলবী সাহেব, আমি তোমাকে বলবো, নবীর শানে বেয়াদবি করলা, তোমার দলের কোন ব্যক্তি তোমারে কিছু বলে নাই, এটা তোমাদের বিষয়। কিন্তু স্বয়ং আল্লাহ যার ব্যাপারে মন্তব্য করতে সতর্কতা অবলম্বন করা লাগে, ওই আল্লাহর সর্বশক্তিমান বলা যাবে না বইলা তুমি আমার আল্লাহ তাআলার আল্লাহ তাআলার একটা মর্তবা, আল্লাহ তাআলার একটা শান, আল্লাহ তাআলার একটা অধিকার, আল্লাহ তাআলার একটা পাওয়ার অস্বীকার করছো। আমি বলবো যে মৌলবী আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না বলছে, এই মৌলবীর ঈমান নাই, মৌলবী কাফের। এ কথা বলেন না ঠিক কিনা?
আল্লাহ যেন আমরা মুসলমানদের জবান থেকে এমন কোনো কথা না আনে, আমিন পড়েন। আরে আমি শামীম রেজা মাঝে মাঝে বিভিন্ন রকমের কথা বলার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বদনাম হয়ে যায়। আমি আমার আল্লাহরে কই, আল্লাহ আপনি না বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম সুরত দিয়া মানুষকে বানাইছেন, আবার আপনি বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ আমি মানুষ, আমার ভুল হইব, আমি এখন ভুল করি, আগেও ভুল করছি, ভবিষ্যতেও ভুল করব। আল্লাহ এই ভুলগুলা করার পরেও আপনি আমার ভুল থেকে বাঁচাইয়েন। কিন্তু যে মৌলবীরা আল্লাহর সর্বশক্তিমান মানে না, আল্লাহ আমরা সেই মৌলবীর মতো বানাইয়েন না। আল্লাহ যে মৌলবী নবীর সাংবাদিক কয়, আল্লাহ আমরা সেই মৌলবীর মতো বানাইয়েন না। আমার আল্লাহরে আমরা এত ভালোবাসি, আমরা নবীর আমরা এত ভালোবাসি, নবীর শান ও শৌকতে, নবীর ইজ্জতে যদি আঘাত আসে, আমরা সুন্নি মুসলমান মানতে পারি না। কথা কন না ঠিক কিনা?